তোমার তো সত্যি কথাটা কই নাই।
কোন?
তোমার ভাবি ছাগলে গুড়া আর যে ঘাস দিতে গেলা, হাতে থেকে না সোনার আংটি আছিল, এই আংটি ওর মধ্যে পড়ে গেছে, ও হুমুস্তা ছাগলে খেয়ে হেলাইছে।
হ্যাঁ। ও তাহলে ঘটনা।
এর কাছে বলে কই আইছি যে সোনার আংটি বানা দেবো, 20,000 টাকা দাও। সোনা আমার কিবা করে 20,000 টাকা বাপের বাড়িতে করে এনে দিছে।
শালার ছাগল আর আবাইতে, এই জন্য তো মাইসে কয় ছাগলে যা পায় তাই খায়। মেশালটা গুড়া দিবার ঘাস দিবার গেতি হাতের আংটি গেল পইরা, শালার আংটি হুমুস্তা ছাগলে খাই হেলাইছে। কওছে এই আংটি এখন কিবা করে বাই করি? এক
ও ভাই, ছাগল বলে বেচবেন?
হ্যাঁ।
বাড়িতে গেছিলাম ভাই, কইলো যে ছাগলের বগলে বলে গেছেন।
ও তার মানে ছাগল বেচমু, ওই ছাগলটা আনবার নিয়ে গেছিলাম, তা আন্নে আহার কথা আছিল, ওই জন্য দেরি করে বইয়া রইলাম, আইলেন তো নাই।
আচ্ছা।
বুঝছেন না? তে দেখেন ছাগলটা কত বান কিবা দিবেন, কি সমাচার দেখেন।
ছাগল তো ঘাস টাস খিলেন না নাহি, কাবু?
না, ঘাস খিলাই।
ছাগল ঘাস টাস খিলেন না নাহি, কাবু হয়ে গেছে গা।
না, ঘাস খিলাই তো।
একবারে আড্ডি টুডি বাড়ায় গেছে, 7 কেজি মতো মাল হবো। তাহলে দাম কত চাইছেন কোন?
ও ভাই, আপনারা তো দেখা করলেন 7 কেজি মাল হবো, ওরা ব্যাপারী করে মুহের না 2200 মাল, যা ছাগল যতই বড় হয়ে গিয়া ওরা ব্যাপারীরা কম করে কইয়া ঠকায় নিয়ে যাবো, বুঝছেন না কথাটা?
তাহলে ছাগল
রাহেন ভাই, এই আপনি হলেন ছাগলের ব্যাপারী, জব করবেন ছাগল, তে ছাগলের না ভুঁড়িটা করলে আমি দেবো না।
কোন? এটা আবার কোন সাইজের কথা?
না।
ছাগল বেচবেন তার ভুঁড়ি বেচবেন না।
না, তার মানে একটা কথা আছে, এই ছাগলের ভুঁড়িটা আমি দেবো না, গোটা ছাগলটাই নেন গা, কিন্তু ছাগলের ভুঁড়িটা আমি দেবো না। ছাগলের ভুঁড়িটা আরে গোবর হুমুস্তা নাদা হুমুস্তা আমার দিয়ে দেন লাগবো।
তাহলে ছাগল না নেওয়া হইলো না ভাই। আমি বাড়িতে যা তাহলে নাগে বুঝা টুজা ফেরা দিলাম। এই কোন সাইজের কথা? ছাগল বেচবো তার ছাগলের ভুঁড়ি বেচবো না, এটা ডোং ডাং কি সাইজের কথা গো?
কি হয়েছে ভাই, রাগারাগি করেন কে?
এখানে একটা ছাগল কিনবার গেছিলাম, বুঝছেন?
হ্যাঁ।
তার ছাগল বেচবো, তার ভুঁড়ি বেচবো না, গরু বেচবো না, গোবর টোবর হুদ্দা তাকছি না, এটা কোন সাইজের কথা?
এটা আবার কোন সাইজের কথা? কার ছাগল ভাই?
এই যে এই ভেড়া গো গেছিলাম, মাথাটাই গরম করে দিচ্ছে, ফাঁস ফাঁস যাত্রা বেচো।
ওই ডাক্তার বাননি?
হ্যাঁ, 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 হ্যাঁ।
শালার ছাগল দাদাইলো না নাই, না দাই বুড়ি যদি না দেয় তাহলে হে ব্যাপারীর কাছে ছাগল বেচমুই না।
হেনে বয়া রইছে।
ছাগলের ব্যাপারী এসেছিল।
হ্যাঁ।
ছাগল বেচবা চাইলাম, ব্যাপারী এসেছিল, তা ব্যাপারী তো ছাগল দিইনি।
ও, তাহলে ওই যে ওই ব্যাপারী যে রাগারাগি করতে করতে গেল আমার রাস্তাতে দেখা, ওই শালা ছাগল কিনে গেছে, ছাগল দিব, গোবর দিব না, ভুঁড়ি দিব না, এটা কোন সাইজের কথা?
ব্যাপারী তোমার হাতে রাগ করলো কে?
রাগ করতে করতে গেছে, আমি হুস করলাম, কইলো এই ঘটনা, আমার মাথাটা তাই গরম হয়ে গেছে গা।
তার মানে না, তোমার তো সত্যি কথাটা কই নাই।
কোন?
তোমার ভাবি ছাগলে গুড়া আর যে ঘাস দিতে গেলা, হাতে থেকে না সোনার আংটি আছে, এই আংটি ওই ওর মধ্যে পড়ে গেছিল, ও হুমুস্তা ছাগলে খেয়ে হেলাইছে।
হ্যাঁ। ও তাহলে ঘটনা এটা।
হক, আজকে কয়দিন ধরে না খালি এই ছাগলের গুয়া ফুসকি পারতাছি, জেনে না দেয় হেনে খালি উঠকে গেতাইছি, আংটি পাইতেছি না। মনে হয় কোন বুড়ির কোন চিবিতে যে বাইজার হইছে।
এই দেখি আবার কোন বাইজার হইলো।
এই র ওবা করো কে বাইজা থাকবো নি, ওটা পেটের ভিতরে বুড়ির মধ্যে বাইজার হইছে।
কত টাকা দামের জিনিস ছাগলে সোনার আংটি হয়েছে আমি জানি না। এই কথা তো আমার দোস্ত কয় না গো না।
কোন বা দেশে ছাইরা গেল রে।
আরে নতুন নতুন বিয়া করলাম, বই একটা সোনার আংটি চাইলো, দেহারি না কামাই করাই না দিব কোন থেকে, না দিল তো আবার বই থিয়া যাইব গা। একটা বই কত কষ্ট করে বিয়া করছি।
তাতে ঘটনা কি একটা শুনছেন কি হয়েছে?
তোর বাদ দেন ঘটনা, আমার নিজের ঘটনা ভাল থাকে না। বই একটা আংটি চাইছে জানেন কয়টা দিন ধরে।
ভাই যে আপনার হাতে মিলে গেছে দোস্ত, ঘটনা তো এ ভাই।
আরে ভাই কোন
দোস্ত গোপন একটা খবর আছে।
গোপন খবর?
কেক তো কই নাই না, আপনি হলো আমার দোস্ত না, আপনি না করলে আর ভালো থাকে না। ডাক্তার ভাই আছে না?
ডাক্তার ওই যে কুদ্দুস ডাক্তার?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
ওই ডাক্তারের ছাগলে সোনার আংটি খাইছে।
হ্যাঁ কি খাইছে?
সোনার আংটি।
সোনার আংটি খাইছে?
হ্যাঁ।
কবে?
এই 3-4 দিন হলো এই খেলা ছাগল বেচতাইছে, জেঠান বেচবার যায় না।
হ্যাঁ।
ভাই ভুড়ি দিম না ছাগল না।
বাবা হায় হায়, এই কথা না আমার কেবল কইতাইছে।
আমি শুনলাম কে বলবো আগে ডাক্তার আমাকে কইলো।
ই হে, আমার বইও তো সোনার আংটি চাইছে, তাহলে তো কাম হইছে। ছাগল কোনে?
ছাগল বাড়িতে নিয়ে গেলাম, বললাম বাড়িতে নিয়ে আবার রাখেন।
গোসল টোসল দেনা কোনে?
না না, গোসল দিব, ওই খেতে গোসল দেয় রাখেন, সে দিছে নি। তাহলে দোস্ত নয়, আরেকটা কথা বলছে, এই কথা জানি কে কন না।
কোন? হ্যাঁ।
আর এই শালা ডাক্তার আছে না, ডাক্তার ছাগলের পাশই ছাড়ে না।
হ্যাঁ। তাই নাকি? বাবা কোন কিরে দোস্ত, উঠি মারছে দেরি করে না ফট করে। ও ছাগল কোন ছাগল ছাগল তো এনকার কথাই কইলো দোস্ত। এ হে, এড়ে বালি ছাগল হাসাই তো। এই কো না দাইছে টা দাইছে। ও হো, এই যে না না দাইছে করছি। এ নেই বানি শুন। বাবা মরছে গো। গন্ধ টন্ধ নাই, সোনা নাকি বয়ে নিবার পেছর গন্ধ না দাদু আছে নাকি? খামসাই বাই করমু আমার গেরাম দাইলে এলা নিলাম না দাদা পাইলাম না। দোস্ত মানে মিশা কথা গুলো নেই আমার কাছে। দেখি যাই দোস্তর কাছে যাচ্ছি।
দোস্ত কোন গেছিলেন?
হেই, আনে গুলেন দাগের মধ্যে ছাগল গোসর দিছে, যাই ছাগলের গুয়া টুয়া ফুচি বেড়ে দেখলাম ও সোনার আংটি। আবার অনেক দেখলাম না দেয়া থইছে গোবর মোবর আইলে খামসা কুমসা সেজদা দিছে।
ইয়ান মানে কোন ছাগলের গুয়া পানি ফুটতে পারছেন আপনি?
এটা ওটা কার ছাগল?
ডাক্তারের ছাগলের বুগুলোই থাকে।
হ্যাঁ?
কি ডাক্তার আসাল?
না।
খালি কোন খান গা আহেন।
ইস।
আমরা
ব্যাপারী এইবার চলে হুনো ছাগল বলে নিব সকালে। যাও মেলা দিন পারলাম, আজকে দিয়ে দিম ব্যাপারী কাছে। যাও।
ভাই তাহলে ছাগল বেচবেনি হতে গিয়ে হয়?
হয়, এত দেরি করে এলেন কে?
তাহলে কত জানি দাম চাইলেন?
এখন ধরেন আমি যেটা কইছিলাম বুঝছেন, তো বুড়িটা তো রাখ পারছিলাম, তা তো মানে আনে দিবেনই না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
10,000 নিচে আমি ছাগল দিব না ভাই।
ভাই, অত পেশাল পারলাম না, 1000 টাকা কম না।
না ভাই, হবো না, না ভাই, সম্ভবই না।
এই যে 1000 টাকা কম নেন, ধরেন।
না ভাই, কম দিয়েন না তো।
মানবেনই না?
না, মানবনি না।
নেন ধরেন।
তাহলে
তাহলে ইনশাল্লাহ নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, একবার খাওয়া দিলে বিদে যা, নিয়ে যা।
আসো।
ইরে বাবা, কাম হইছে। 3000-এর ছাগল 10,000 টাকা বেচলাম। খালি একটা বাসন উঠেছিলাম যে ছাগলের সোনার আংটি খাইছে, বুড়ি দিমু না। বুড়ি না দেওয়ার কথা কইছি দেহা ব্যাপারী বাড়িরই পাচ্ছালো না এবারে। যাও, 3000 টাকার ছাগল 10,000 টাকা নিয়ে গেল, 7,000 টাকা লাভ আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী বোঝোগা।
ও ভাই খারান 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 খাই আনে কুটকা টুটকাতি ভাই, আমার দেশটা উটকাইছে ভাই, ওরা রেখেছে।
কিসে কিসে? না না, কি কর তা আমারে উটকান কে?
হ্যাঁ বসে না। ওরে বাবা, ছাগল বলে বেচবেন?
কিসে? ছাগল?
হ্যাঁ।
ছাগল তো বেচা লাইছি, বেচা লাইছি।
কি? হ্যাঁ, কার কাছে বেচছেন?
কে ওই যে ব্যাপারী নিয়ে এই মাত্র।
ওই যে কালকের ব্যাপারটা, কালকেরটা
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা আমি বেচা লাইছি এই মাত্র।
মসি রে মসি।
এত মেলাটা যে ছাগল কিনলাম, এখন লাভও কোনো নাই তো কয় জানা দেখি। এই কেলো?
ছাগলের ওটা নিয়ে এলেন, বাচ্চাটা বেচবেন
হ্যাঁ কিনে নিলাম।
এটা ডাক্তার ছাগল না
না?
বেচু ছাগল তো ভাই মেলা কিনছি,
কত?
কত কিনছেন?
15,000 দিয়ে কিনছি, 20,000 টাকা হইলে বেচু।
হ্যাঁ কত ভাই?
20,000।
দেখেন আমরা গরিব গরিব মানুষ, আমার বউ ছাগলটা কিনবার কইছে, খুব আশা করে ভাই আইসি।
হুম
আনার আর 8টা ধরে কই ভাই, আনার আমি হ্যাঁ 15,000 টাকা কিনছেন না, 15,000ই দেই ভাই।
হুম হুম 15,000 টাকা কিনছি, আর কয়দিন যে ঘুরছি হিসাব করছাও, দেখ আমার লস খরচাপাতি আছে মেলা।
এই কেন আনছে তো ছাগল? ভাই ছাগল নিছে, ছাগল নি কম না, কম না,
আমি কল কম দিব না ভাই, ওটা আমি আগে কই মেলাতে আমার খরচাপাতি গেছে, মেলা দিন ঘুরে ঘুরে ছাগলটা কিনছি বুঝছেন?
কম দিব না, কম দিব না। 1 2 3 4 5 6 7 8 9 11 12 15 19 20 21 22 23 24 25 22 29 30 31 32 আইছে
ঠিকই শুনছেন?
20,000 ভাই। 500 টাকা কম দিছি ভাই, এটা হাতে ধরে ভাই, ভাই ভাই 500 টাকা কম দিছি ভাই,
না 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 না, 500 টাকা বুঝছেন, মেলা দিন ঘুরে ঘুরে আমি ছাগলটা কিনছি বুঝছেন।
500 500।
দেন
হেই এত জোর বাস হয়েছে, খুশি তো?
আচ্ছা আচ্ছা, এই ধর 200 টাকা দেন আমার, 200 টাকা। আমি খুশি, হ্যাঁ যান বাস।
যা হ্যাঁ খুশি। ব্যাপার তো বুঝলাম না, এই ছাগলি এত টাকা লাভ হইলে এই নিয়ে নিল, কারণটাই বুঝলাম না। যা মনে হয় তাই কারণে আমার তো কামাই হয়েছে।
ধর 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 ধর।
দোস্ত
এ এ হে দোস্ত, এ হে এ না দাসে না দাসে না দাসে।
সোনার
না দেখছি।
করে
এ দোস্ত দোস্ত, এই দেন ওই দেখি এটা এই যে।
সোনার কালারের না গেলে তো দেখা যায় দোস্ত।
এ হেডে বানি শোনা।
না না না, না, না।
হ্যাঁ
কালার আইছে, কালার আইছে।
ধরেন যদি গুয়া পুচ্ছি পারবি। এ না দেবার ভাই, না না রে, এ নাই রে নাই।
দোস্ত ছাগলটা বাইতে নিয়ে যায় না।
কাট মুনন। বাবা এ হে, তোমাক যে কিনে আনছি এবি 20,000 টাকা দানি নাই, এবি আনি নাই 20,000 টাকা দেয়। তোমার পেটে কি আছে জানো? সোনার আংটি, সোনার আংটি একবারে কাম হচ্ছে।
দোস্ত দোস্ত কালকে এটা জবাই মেরে দেই, তাহলে মাংসটি 15,000 তো বেচাই আমু, আংটি তো 30,000।
কোন ও বাবা কামাই, খালি কামাই। ও তুমি কোনে আসলে?
এই দোস্ত, এই ডাক্তার আঙ্গুল এটা করছে, ডাক্তার জামা কইছে দোস্ত সব মিশা যায়।
আমার যে কি সর্বনাশ হইল দোস্ত রে।
20,000 টাকা দে, এই 2,000।
বউয়ের কাছে বলে কই আইছি যে সোনার আংটি বানা দেবো, 20,000 টাকা দাও। সোনা আমার কিবা করে 20,000 টাকা বাপের মধ্যে কোন আইনা দিছে। এখন যদি যায় কই দোস্ত সোনার আংটি পারা নাই, একটা কোপ দিব গাড়ির মধ্যে রে বাবা, ওরে বাবা।
আরে দোস্ত
আর নেই তো আমার বুদ্ধি দিয়া ফুটকিটা মারছেন দোস্ত।
আমি তো জানি না দোস্ত, ওই ডাক্তারে এই বেজালটা বাজাইছে।
দোস্ত একটা কথা কই, আনে তো আমার জোড়াতে বাগি হেরা আমারে ফুটকিনা মারলেন না,
না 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 দোস্ত দোস্ত, আপনি আমাকে বিশ্বাস করেন না।
বাদ দে না, টেহারাতে খুব বিশ্বাস আছে নেই আনে করে রে বাবা।